হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়টা পরমাণুর প্রতীক কি সেটা আমরা শিখব। তো এক নম্বরে আছে কি হিলিয়াম। তো হিলিয়ামের যে এইচ লেটারটা, এটা দিয়ে প্রথমে আমরা প্রকাশ করি, প্রতীক হলো কি এইচ, হিলিয়াম। আচ্ছা, এরপরে লিথিয়ামের যে প্রতীক সেটা আমরা কি দিয়ে প্রকাশ করি? এল আই। কি? L I. তারপরে কি আছে? বেরিলিয়াম। বেরিলিয়ামের প্রতীক আমরা কিভাবে দেই? বিই। আর বিই থেকে যদি আমরা ইটা কেটে দিই, শুধু বি রাখি, তখন আবার কি হবে? বোরন। বোরনের প্রতীক কি? বি। অপরপক্ষে আছে কার্বন। কার্বনের প্রতীক কি? সি। কার্বনের প্রতীক সি। নাইট্রোজেন, নাইট্রোজেনের প্রতীক হলো এন। এরপরে কি আছে? অক্সিজেন। অক্সিজেনের প্রতীক ও। তারপরে কি আছে? ফ্লোরিন। ফ্লোরিনের প্রতীক এফ। সর্বশেষ হলো লোহা, এফ ই, ফেরাম। তো এফ ইতে লোহা, লোহার প্রতীক এফ ই।